মেদিনীপুর মেডিকেল কলেজ কর্তৃপক্ষের নয়া নির্দেশিকার বিরুদ্ধে এবার মেডিকেল কলেজের ডিনকে ঘেরাও করে বিক্ষোভ দেখালো জুনিয়র ডাক্তাররা। প্রসঙ্গত, মেদিনীপুর মেডিকেলের হাউস স্টাফ তথা টিএমসিপি নেতা মুস্তাফিজুর রহমান মল্লিক সহ তার দলবলের হুমকি নিয়ে গত বৃহস্পতিবার প্রতিবাদে সোচ্চার হয় জুনিয়র ডাক্তাররা। ঘেরাও করা হয় কলেজ অধ্যক্ষাকে। এরপরে মুস্তাফিজুর রহমান মল্লিককে কলেজ ও হাসপাতালে ঢোকার নিষেধাজ্ঞা জারি করে কলেজ কর্তৃপক্ষ। কিন্তু তার চব্বিশ ঘন্টার মধ্যে আবার নতুন নির্দেশিকা জারি করে জানানো হয় তিনি হাউস স্টাফশিপ করতে পারবেন। তারই প্রতিবাদে শনিবার মেডিকেল কলেজের ডিনকে ঘেরাও করে বিক্ষোভ দেখায় জুনিয়র ডাক্তাররা। এদিন জুনিয়র ডাক্তার এবং পড়ুয়ারা এও অভিযোগ করে নতুন বিজ্ঞপ্তি নিয়ে এই স্বাক্ষর আসল নয়, যে নির্দেশিকা জারি হয়েছে তা ভুয়ো, সই রয়েছে এমএসভিপির। এই ঘটনায় তারা ফের নতুন করে ঘেরাও করে রাখেন প্রিন্সিপাল এবং মেডিকেল কলেজ সুপার এবং ডিনকে। অনেক পড়ুয়া আবার টেবিলেই শুয়ে পড়েন শুয়ে পড়েন মেঝেতে। যদিও সেই ঘটনায় শেষ পর্যন্ত গভীর রাতে লিখিত সই করলে ঘেরাও মুক্ত হয় মেডিকেল কলেজ আধিকারিক।
আমাদের কলেজের U G student, house staff, P G T, intern সবার উপরে একটা থ্রেট কালচার চলে আসছে। ডিফারেন্ট যে প্রত্যেক বছর যে এমবি হয়, প্রফেশনাল এমবি এক্সামে পাস করানো থেকে শুরু করে বিভিন্ন সময় কলেজে ভর্তির সময় টাকা তোলা ইত্যাদি বিভিন্ন সময় একটা থ্রেট কালচার চলে আসছে এবং তার এগেনস্টে আমরা কেউ মুখ খুলতে পারতাম না, আমরা ভয়ে ছিলাম। এইবার আস্তে আস্তে আরজিকর কাণ্ডের পর প্রত্যেকটা কলেজে যে সমস্ত থ্রেট কালচারের যে সমস্ত গাছগুলো রয়েছে, সেই গাছগুলো আস্তে আস্তে সবার সামনে আসছে এবং যথারীতি মেদিনীপুর মেডিকেল কলেজেও দীর্ঘদিন ধরে যে এই সেম কালচার চলে এসছে, সেই জিনিসটাও হচ্ছে মেদিনীপুর মেডিকেল কলেজের ছাত্ররা যারা সবাই জানে কিন্তু এতদিন বলতে পারতো না, আমরা তার এগেনস্টেই কলেজ অথরিটির কাছে জানিয়েছিলাম এবং আমরা একজনের স্পেসিফিক একজনের নাম কলেজ অথরিটির কাছে জানাই যে তিনি হাউস স্টাফ হিসাবে কলেজে রয়েছেন এবং তার এবং তার কিছু চেলা চামুন্ডারা কলেজে বিভিন্ন সময় ধরে এই থ্রেট কালচারের ধারক এবং বাহক হিসাবে কাজ করে আসছে। কিন্তু কলেজ অথরিটি আমাদের আশ্বাস দেয় যে they will investigate properly about this. But তার বাইশ ঘন্টার মধ্যে, ঠিক তার বাইশ ঘন্টার মধ্যে একটি কলেজ কাউন্সিল বলে একটি এক্সটেন্ডেড মিটিং তারা আয়োজন করেছে এবং সেই এক্সটেন্ডেড মিটিংয়ে তারা একটি নোটিশ বার করে। সেই নোটিশে দেখায় যে যে আমরা যার এগেনস্টে মেন অ্যালিগেশন লেগেছিল, অর্থাৎ ডক্টর মুস্তাফিজুর রহমান মল্লিক, তার সম্পর্কে দেখায় যে তিনি একজন legitimate house staff of this college, সেই কারণে তার এগেনস্টে সেই সমস্ত যে সে সমস্ত যে অভিযোগ সেগুলো ভ্যালিড নয়। কিন্তু এবার আজকে আমরা যে সমস্ত দাবি নিয়ে গেছি, আমাদের দাবি মেন হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে কি বলে গতকালকে যে লেটারটা আর কি আমরা দিয়েছিলাম, সেই লেটারটার মধ্যে ডিন স্যারের সাইন ছিল, কিন্তু ডিন স্যার কিন্তু সেই সাইন করেননি। ডিন স্যারের পরে সাইন করেছিলেন ডক্টর সোমদেব গুপ্তা স্যার, যিনি আমাদের অপথালমোলজি ডিপার্টমেন্টের একজন অ্যাসোসিয়েট প্রফেসর। আজকে ডিন স্যার বলছেন যে তিনি জানেন না যে তার হয়ে অন্য একজন সাইন করেছিল, অর্থাৎ ডিন স্যারকে না জানিয়ে অন্য একজন সাইন করছে, অর্থাৎ সাইনটা ফোর্জড হচ্ছে। Still he was not aware of this of that incident. তো সেখানে তার নামের মিস ইউজ করে, তার পোস্ট মিস ইউজ করে অন্য কেউ যদি সাইন করে, সেটা তো অবভিয়াসলি একটা অপরাধ এবং তিনি তার সাথে অ্যাওয়ারও না।
Dnews Medinipur.